প্রয়াত হন রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরীর পিতা শ্যামল চৌধুরী। ওনাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্যে শিক্ষা, সংস্কৃতি এবং রাজনৈতিক জগৎ থেকে একাধিক ব্যক্তিত্ব শেষ শ্রদ্ধা জানাতে একত্রিত হন। রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক শ্যামল চৌধুরী প্রয়াত হয়েছেন। তিনি মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননা প্রাপ্ত বিশিষ্ট প্রাবন্ধিক শ্যামল চৌধুরী শিক্ষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের বিকাশে অবদানের জন্য বিশেষ সাহিত্য সংস্কৃতি সম্মাননা সহ বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। আজ রবীন্দ্র ভবন প্রাঙ্গণে ওনাকে শেষ শ্রদ্ধা জানাতে এসে উপস্থিত হন শিক্ষা, সংস্কৃতি এবং রাজনৈতিক জগতের একাধিক ব্যক্তিত্বরা। ওনার এই প্রয়াণ মেনে নিতে পারছে না অনেকেই। শেষ শ্রদ্ধা জানিয়ে ওনাকে স্মরণ করেছেন প্রত্যেক নেতৃত্বরাই। Bureau report, social Bangla.
ভাষা নেই, কি বলবো আর। দীর্ঘদিন ধরেই উনি ভুগছিলেন। প্রথম যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, আমার গাড়ি করেই নিয়ে আমি আইএলএসে ভর্তি করেছিলাম, আমার এখন মনে আছে, আজ থেকে প্রায় 6-7 বছর আগে। তো দীর্ঘদিন উনি এই দুরারোগ্য রোগের সঙ্গে লড়াই করছিলেন। নক্ষত্র, সাহিত্যিক জগতে একটা নক্ষত্র খসে পড়ে গেছে। একজন সজ্জন ব্যক্তি, ভালো মানুষ চলে গেলেন আমাদেরকে ফেলে। আমার, ওনাকে কাকু বলে আমি সম্বোধিত করতাম। পারিবারিক একটা সম্পর্ক ছিল, অভিভাবক ছিলেন। স্বাভাবিকভাবেই উনি চলে যাওয়াতে আমরা সকলেই মর্মাহত। ঈশ্বরের কাছে ওনার আত্মার সদ্গতি কামনা করছি। শোকসন্তপ্ত পরিবার পরিজনদের আমি আমার গভীরভাবে সমবেদনা জানাচ্ছি।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকেই আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেনদা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
Okay, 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 okay.